আগামী 24 ডিসেম্বর কলকাতায় হবে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান। সেই অনুষ্ঠান ঘিরে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে কলকাতার ময়দান চত্বরে। ওদিন সকাল 8টা থেকে শুরু হবে এই গীতা পাঠের অনুষ্ঠান, আর যা নিয়ে ইতিমধ্যেই সরগরম রাজ্য রাজনীতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থাকার কথা রয়েছে এই অনুষ্ঠানে, আর সেই গীতা পাঠের অনুষ্ঠানেরই খুঁটি পুজো বা ভিত পুজোর অনুষ্ঠান হয়ে গেল এই শনিবার। সেই উপলক্ষে কার্যত সাজো সাজো রব গোটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। একাধিক সন্ন্যাসীর উপস্থিতিতে কয়েক ঘন্টা ধরে চলে এই খুঁটি পুজো। বেশ কয়েকজন বিজেপি নেতাও উপস্থিত হলেন অনুষ্ঠানে।
দেখুন না, গীতা আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে বলবো, সবাই আসুন গীতা পাঠে অংশগ্রহণ করুন। অনেকে তো এ রাজ্যে ভুলভাল মন্ত্রোচ্চারণ করেন, আমার মনে হয় যে তাদেরও এসে গীতা পাঠ করা উচিত, শেখা উচিত, তাদের বোধোদয় হোক। ধর্মচরণ করা আমার নৈতিক অধিকারের মধ্যে পড়ে, তাতে যারা রাজনীতি করছেন তারা রাজনীতি করছেন, আমরা রাজনীতি করছি না, আমরা গীতা পাঠ করছি। হিন্দু হিসেবে আমার মা বলেছেন গীতা পাঠ করবে, সাধু বাবারা যা বলবেন তা শুনবে, তারা যদি কোনো কাজে সাহায্য চান করবে, 100 বার করব। এ রাজ্যে দাদা টেট হয় কিন্তু পরীক্ষা হয় না, আর একটা টেট হবে, 100 টেটের মধ্যে আর একটা টেট হবে।
কয়েক ঘন্টার ভিত পুজো অনুষ্ঠান করে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানের প্রস্তুতি শুরু করে দিলেন উদ্যোক্তারা।
ভূমি এবং খুঁটি পূজা চলছে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বত্র গীতার যে মূল উদ্দেশ্য কর্মই সত্য, কর্মের মধ্যে দিয়ে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়াই উদ্দেশ্য। গীতা হচ্ছে গীত, অর্থাৎ গীতটাকে স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ করা, স্ত্রীলিঙ্গ গীতা করা হয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতা, এই গীতার প্রয়োজনীয়তা বহু বছর ধরে ছিল। মধ্যিখানে মানুষজন টোটাল মাথা থেকে সরে গিয়েছিল। গীতার কর্মযোগ, ভক্তিযোগ, এই যোগ দুটি না থাকলে পশ্চিমবঙ্গ শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষের চিত্তের যে অস্থিরতা, সে অস্থিরতা চলে যাবে। সেই কারণে স্থির করার জন্য এই গীতা পাঠের উদ্দেশ্য, এবং সর্বসন্তরা এটা সমষ্টিগতভাবে বৈঠক করে ঠিক করে এই পশ্চিমবঙ্গে এই ব্রিগেডে এই গীতা পাঠের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ রাখা হচ্ছে। তারই উদ্দেশ্যে আজকে খুঁটি পূজা এবং সর্ব জনমানসে জানানো যে গীতা পাঠই সত্য, গীতা পাঠই নিত্য, গীতা পাঠই ধ্রুব।
জানানো হয়েছে, মূলত গঙ্গার জল, কুরুক্ষেত্রের মাটি এবং জগন্নাথ মন্দিরের ধ্বজা, এই ৩ পবিত্র উপকরণ দিয়ে এই দিনে খুঁটি পুজোর অনুষ্ঠান সমাধা হলো। তবে কেন এই ৩ উপকরণ দিয়ে খুঁটি পুজো? আসলে সনাতন রীতি অনুযায়ী যে কোনো পুজোর ক্ষেত্রে অত্যন্ত পবিত্র খুঁটি পুজো, আর সেক্ষেত্রে পবিত্র তীর্থস্থানের মাটি, পবিত্র নদীর জল এবং পতাকা বা ধ্বজা সব থেকে শুভ বলে মনে করা হয় এই তিনটি উপকরণকে। তাই তা দিয়েই গীতা পাঠের শুভ সূচনা করা হলো, এমনটাই জানা যাচ্ছে উদ্যোক্তাদের পক্ষ থেকে। এখন এই কর্মসূচি ঠিক কতটা সাফল্যমণ্ডিত হয় তা দেখতেই মুখিয়ে রয়েছে গোটা বাংলা সহ দেশ। Bureau report, Oneindia Bangla.